আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের আটচল্লিশ নম্বর অঙ্ক সমাধান করব। এখানে একটা ম্যাথ দেওয়া আছে। এখানে বলা হয়েছে নিচের সার্কিট হতে বিসিই, হ্যাঁ বিসিই এবং বিএজি বাইর করো। হ্যাঁ, এখানে সুন্দর করে বিসিই এবং বিএজি, এখানে মনে রাখবেন প্রথম যেটা থাকে এটা একটা ভোল্ট মিটারের কথা বলছে এবং বিএজি একটা ভোল্ট মিটারের কথা বলছে। এটা আমাদেরকে এই সার্কিট হতে বাইর করতে হবে। হ্যাঁ, তাহলে প্রথমে মনে রাখবেন এই সার্কিটে অঙ্ক সমাধান করার আগে বিসি প্রথম সি এটা হবে ভোল্ট মিটারের পজিটিভ, আর ই যেটা এটা হবে নেগেটিভ ভোল্ট মিটারের। হ্যাঁ, আর ভোল্ট মিটারের এখানে এ জি আছে, প্রথমটা সবসময় পজিটিভ হয় আর দ্বিতীয়টা সবসময় নেগেটিভ হয়। তাহলে আমরা ভোল্ট মিটারের পজিটিভ এ প্রান্ত, ভোল্ট মিটারের জি হয়েছে নেগেটিভ প্রান্ত, ভোল্ট মিটারের সি পজিটিভ প্রান্ত, ভোল্ট মিটারের ই নেগেটিভ প্রান্ত। এটা আমি প্রথমে একটু বলে নিলাম, এটা আমাদের কাজে আসবে দরকার এখানে। হ্যাঁ, তাহলে দেখেন এখানে এই যে একটা সার্কিট, দেখেন এই সার্কিটে বিশ ভোল্ট দেওয়া আছে, ছয় ওহম, পাঁচ ওহম, নয় ওহম, এবং এই সার্কিটের সাথে এই আরেকটা সার্কিট আছে, এখানে চল্লিশ ভোল্ট দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে আপনার আট পাঁচ সাত। দেন এই সার্কিটের সাথে একটা ভোল্টেজ সোর্স দ্বারা কানেকশন আছে, কিন্তু দেখেন এখান থেকে যে কারেন্টটা বাইর হবে এখানে আইসা দুইটা পথ হবে, একটা এই পথ আর একটা এই এই পথ। হ্যাঁ, এই পথের কারেন্টটা নেগেটিভ আসবে, যে পরিমাণ কারেন্ট বের হবে ওই পরিমাণ কারেন্ট নেগেটিভ আসবে। এখানে যদি পাঁচ এম্পিয়ার কারেন্ট বের হয় এখানে পাঁচ আসবে। তাহলে দেখেন এখানে যদি কারেন্টটা বাঁক হয়ে যদি এইদিকে আসে তো এইখানে আসার কোনো রাস্তা নাই, তার মানে এই এই লাইনে কার কোনো কারেন্টই আসবে না। এইখান থেকে কারেন্টটা এসে এদিক দিয়ে এসে এখানে লাইনে নেগেটিভে চলে আসবে। অর্থাৎ এই প্রথম সার্কিটের কারেন্ট দ্বিতীয় সার্কিটে আসবে না, আবার দ্বিতীয় সার্কিটের কারেন্ট প্রথম সার্কিটে আসবে না। এখন দেখেন আমরা প্রথম সার্কিটের আমাদের বি সি, হ্যাঁ বি সি, তাহলে সি প্রান্তটা আমাদের চিহ্নিত করতে হবে আর ই প্রান্তটা চিহ্নিত করতে হবে। আমার ই প্রান্ত কোনটা, এটা। তার মানে ভোল্ট মিটারের পজিটিভটা এখানে ধরছে, ভোল্ট মিটারের নেগেটিভটা এখানে ধরছে, এখানে পজিটিভ, এখানে কি ধরছে নেগেটিভ। তাহলে আমি যদি একটা লুপ নিতে চাই সি থেকে ই পর্যন্ত আমার যাইতে হবে। হ্যাঁ, তাহলে আমার এই দিক দিয়ে যদি যাই, এখানে যদি যাই, তাহলে আমার এই এইখানে, হ্যাঁ তার মানে এইটার ভোল্টেজ লাগবে আর এইটার ভোল্টেজ লাগবে। তাহলে যদি এইটা পড়ছে এই সার্কিটে আর এই পাঁচ ওহম পড়ছে এই সার্কিটে, তাহলে যদি পাঁচ ওহমের ভোল্টেজটা বের করতে পারি আর পাঁচ ওহমের ভোল্টেজটা বের করতে পারি, তাহলে আমি লুপ নিলেই আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে দেখেন এই প্রথম সার্কিটের, হ্যাঁ প্রথম সার্কিটের আরটি কত হবে, ছয় পাঁচ কত এগারো, এগারো আর নয় কত বিশ। হ্যাঁ, তাহলে এখানে বিশ আছে, বিশ বাক বিশ, তাহলে কত হবে ওয়ান অ্যাম্পিয়ার কারেন্ট। আমি যদি একটু আমাদের এখানে আসি, হ্যাঁ দেখেন আরটি ছয় প্লাস ফাইভ প্লাস নাইন কত হলো বিশ, IT কত হবে বিশ ভাগ বিশ ওয়ান অ্যাম্পিয়ার। হ্যাঁ, তাহলে এটা এক নং সার্কিট থেকে পাইলাম আমরা, বুঝছেন? এই যে উপরে দেখেন এক নং একটা সার্কিট, এটা আমি চিহ্নিত করছি। তাহলে দেখেন, আর তাহলে আমি যদি এখন লুপ নিই, হ্যাঁ লুপের জন্য দেখেন আমি আরেকটা সার্কিট আঁকাইছি এখানে। তাহলে বলছিলাম যে সি পয়েন্ট আপ ভোল্ট মিটারের পজিটিভ, আর ই পয়েন্টটা ভোল্ট মিটারে কি আসবে? নেগেটিভ, আমি চিহ্নিত করছি। এখন ধরেন আমি একটা লুপ নিব, হ্যাঁ, ভোল্ট মিটারে এখানে কি ওয়ান এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। আগে বলছিলাম যে কারেন্ট যেদিক দিয়ে ঢুকবে এটা প্লাস আর এটা মাইনাস হবে, কারেন্ট যেহেতু এদিক দিয়ে ঢুকছে। আর আমার দুই নং সার্কিটে তো কারেন্ট বের করতে হবে। এখানে দেন আমি দুই নং সার্কিটটা বলতেছি, দেন এখানে দুই নং সার্কিটের রেজিস্ট্যান্স আট পাঁচ তেরো সাত কত বিশ, তাহলে দেন এই যে আট পাঁচ সাত কত হলো বিশ ওহম, হ্যাঁ। IT কত হবে চল্লিশ ভাগ বিশ রেজিস্ট্যান্স, তাহলে দুই এম্পিয়ার কারেন্ট। তাহলে আমি এখানে কারেন্ট পাই গেছি। আর এই সার্কিটে কারেন্ট কোন দিক দিয়ে গেছে দেখেন, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এই দিকে আসতেছে। তাহলে এটা প্লাস মাইনাস, রেজিস্টারে যে দিক দিয়ে কারেন্ট প্রবেশ করে এটা প্লাস, বের হয় মাইনাস, এটা প্লাস মাইনাস দিলাম না কারণ এটা আমার লাগবে না, হ্যাঁ। তাহলে ধরেন আমি এখানে একটা লুপ নিব আর কি, হ্যাঁ, লুপটা আমি এখানে লিখছি, দেখেন এখানে লেখা আছে বিস্তারিতভাবে এখানে লেখা আছে, আমি সব সহজ করে বলে দিই। তাহলে আমি ধরেন আপনি যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নেবেন, হ্যাঁ, আপনার যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নেবেন। আমরা ধরেন এই পয়েন্ট থেকে নিয়ে শুরু করলাম আর কি, এই পয়েন্ট থেকে এইদিকে আসবো, হ্যাঁ। আমি অবশ্যই এখানে একটা লুপ নিছি, দেখেন এটাও এভাবে নিতে পারেন বা যেভাবে ভালো লাগে সেভাবে নেবেন, অসুবিধা নেই। ধরেন এখানে আমি কি নিছি, আমি ধরেন এই পয়েন্ট থেকে শুরু করলাম আর কি, হ্যাঁ, এই পয়েন্ট থেকে শুরু করলাম, এইদিকে যাইতেছি উপরের দিকে। তাহলে প্রথম চিহ্নটা দেখেন কি আসছে, মাইনাস। এই যে আমি প্রথম চিহ্নটা নিছি মাইনাস ফাইভ ওহম রেজিস্টার, আর কারেন্ট গেছে কত, এক নং সার্কিটে কারেন্ট গেছে, এই যে দেখেন ওয়ান এম্পিয়ার কারেন্ট বের করছিলাম, এই জন্য ওয়ান দিলাম। দেখেন প্রথম চিহ্ন নিছি মাইনাস, হ্যাঁ, আমি আগাইলাম, এটার প্রথম চিহ্ন কি, এটার প্রথম চিহ্ন প্লাস, দ্বিতীয় চিহ্ন কি মাইনাস। তাহলে এটার প্রথম চিহ্ন কি প্লাস, এটা সরাসরি ভোল্টেজ দেওয়া আছে নিলাম। এখন আসেন প্রথম চিহ্ন কি মাইনাস, মাইনাস দিলাম, এখানে ফাইভ ওহম, এই যে ফাইভ ওহম দিলাম, গুণ কত এই সার্কিটে কত কারেন্ট যায়, এই দেখেন দুই দুই এম্পিয়ার কারেন্ট যায়, এই জন্য দুই দিলাম। আসেন এই দিকটা আসেন, আসার পরে প্রথম চিহ্ন নিচ্ছি আমরা, মনে রাখেন, হ্যাঁ, প্রথম চিহ্ন এটা নিলাম, এটা ভোল্ট মিটারের বিসি, তাহলে প্রথম চিহ্ন মাইনাস মাইনাস বিসি, তাহলে আমার লুপটা এখানে শেষ হলো। তাহলে আমি দেখেন মাইনাস পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুণে দশ আর হচ্ছে দশ, সব মিলে আমি ক্যালকুলেশন করে দেখলাম বিসি মাইনাস ফাইভ ভোল্ট। এখন দেখেন বিএজি বাইর করবো আমরা, হ্যাঁ, এখানে আমার সার্কিটটা দেওয়া আছে সুন্দর করে দেখেন আঁকাইছি আমি। এখন দেখেন এটা ধরেন প্রথম সার্কিট, এটা দ্বিতীয় সার্কিট। এখন এ জি, হ্যাঁ, এ জি বলা আছে এখানে, এ এ প্রান্ত প্লাস হবে, বি জি প্রান্ত কি হবে মাইনাস হবে। তাহলে দেখেন এই যে এই এ প্রান্তটা আমি এখানে নিয়ে আসছি প্লাস, আর জি প্রান্ত নিয়ে আসছি কি নেগেটিভ মাইনাস। এখানে দেখেন এই সার্কিটের কারেন্ট বের করছি, এই সার্কিটের কারেন্ট করছি, একটু আগে দেখছি এই সার্কিটের কারেন্ট হচ্ছে one ampere, one ampere current, আর এই সার্কিটের কারেন্ট কি টু এম্পিয়ার কারেন্ট। তাহলে আমি একটা লুপ নেই, হ্যাঁ, দেখেন আমি এই পয়েন্ট থেকে লুপটা নিয়ে শুরু করলাম এখান থেকে, হ্যাঁ, আগাইলাম এইদিকে। তাহলে দেখেন প্রথম চিহ্ন আছে কি প্লাস, এই যে প্লাস সিক্স সিক্স, কত কারেন্ট দিতেছে ওয়ান, সিক্স ইন্টু ওয়ান। আসেন সামনে আসেন, এদিকে আসেন, প্রথম চিহ্ন কি এটা প্লাস, এটা মাইনাস, প্রথম চিহ্ন প্লাস টেন ভোল্ট সরাসরি আছে। এরপর আসেন এদিকে, প্রথম চিহ্ন কি প্লাস সাত, এখানে কত কারেন্ট যায় দুই এম্পিয়ার কারেন্ট যায় দুই, তাহলে সাত গুণন দুই। এদিকে আসেন প্রথম চিহ্ন কি মাইনাস, প্রথম চিহ্ন কি মাইনাস বিএজি।
সমান সমান এখানে আসেন, এই পর্যন্ত আসলাম লোডটাতে। তাহলে আমাদের ভোল্টেজ, সমস্ত ভোল্টেজ যোগফল কত হয় কেভিএল এ? শূন্য হয়। তাহলে দেখেন এদিকে ছয় একে ছয়, দশ আর সাত দুগুণে কত চোদ্দো, মাইনাস বিএজি, এই পাশে প্লাস বিএজি, চোদ্দো ছয় বিশ, দশ কত তিরিশ। তাহলে বিএজি সমান সমান কত হলো তিরিশ, বিএজি সমান সমান কত হইলো তিরিশ। হ্যাঁ, এটাই আমাদের এই অঙ্কে বের করতে বলছে, আমরা এটা বের করছি। আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে নক দিতে পারেন, কোনো সমস্যা হলে, ম্যাথে সমস্যা হলে বলতে পারেন। আর যদি আমার ডিসি সার্কিটের শিট আছে, এসি সার্কিটের অর্ধেক করা আছে শিট, আপনারা চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।